চলে গেল দর্শক খুলনার দিকে, আর এই পাশে চলে গেল যশোর, কেশবপুর এবং 18 মাইল। আর আপনারা যদি সুন্দর মিষ্টি খেতে চান তাহলে ভাগ্যকুল মিষ্টান্ন ভান্ডার থেকে এখানের মিষ্টি কিন্তু খুবই জনপ্রিয়। দই বলেন, মিষ্টি বলেন, সব কিছুই খুবই ভালো লাগছে। আজ 2 দিন ধরে খাচ্ছি। আর এখানে সব সময় খুবই পরিষ্কার রাখে এবং আপনারা এখানে এসে অনেক ধরনের মিষ্টি আত্মীয় স্বজনের বাড়ি কিংবা নিজে খাওয়ার জন্য নিতে পারবেন। সব ধরনের মিষ্টি দই আছে। আর দেখতেই তো পারতেছেন যে কত সুন্দর পরিষ্কার রাখে ওনারা সব সময়। এবং আর একটা বিষয়, ওনাদের এখানে কিন্তু এসি আছে। এই যদি আপনারা একটু শান্তি পেতে চান তাহলে এখানে এসে মিষ্টি এবং দই খেয়ে যেতে পারেন এবং এসির যে সুন্দর শীতল ঠান্ডা বাতাস সেটাও খেয়ে যেতে পারেন। প্রায় 30 বছর আগে থেকে যারা দর্শক আছে, মানে ক্রেতা, তাদের জন্য ওনারা এই সুন্দর মিষ্টি বিক্রি করতেছে। এবং আপনাদের কোন কোন জায়গা আছে আরো ভাইয়া?
পাটকেলঘাট আছে, সাতক্ষীরা আছে, কলারোয়া আছে, ঝাউডাঙ্গা আছে, আপনার কেশবপুর আছে, বহুদাড়া আছে, এদিকে চুকনগর আছে।
ও আচ্ছা, আপনারা কি যদি কেউ অর্ডার দেয় 1-2 মণ, সেই ক্ষেত্রেও কি আপনারা দিতে পারবেন না?
হ্যাঁ, সেই ক্ষেত্রে দেওয়া হয়। হুম।
আপনাদের কার্ড আছে?
হ্যাঁ, আছে।
ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। যারা মিষ্টি বেশি করে নেবেন, 1-2 মণ নেবেন, তারা ওনাদের সাথে যোগাযোগ করবেন। এটা হলো চুকনগর খুলনা বাস স্ট্যান্ড আর কি, খুলনা চুকনগর বাস স্ট্যান্ডে পেয়ে যাবেন। আর আপনাদের তো আমি বাইরে যেয়ে দেখাই দিছি, যাতে আপনারা সুন্দর মতো এই মিষ্টির দোকানে আসতে পারেন এবং আপনাদের যে পছন্দের যে মিষ্টি দই খেয়ে যেন আপনারা সুন্দর মানে তৃপ্তি মিটাতে পারেন, এর জন্য সুন্দর লোকেশন দেখায় দিছি এবং মোবাইল নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আপনারা আগে থেকেই যদি চান যে 5-10 কেজি অর্ডার করবেন, সেটাও অর্ডার করতে পারেন।